শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই এখনও উপবৃত্তির টাকা পাওনি। এরই মধ্যে ঢাকা পোস্ট একটা খুব গুরুত্বপূর্ণ খবর প্রকাশ করেছে উপবৃত্তি নিয়ে। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমরা কিন্তু উপবৃত্তি সহ বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও প্রকাশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। উপবৃত্তি থেকে বাদ পড়ছে বিবাহিত, অনুপস্থিত ও কম নম্বর পাওয়া শিক্ষার্থীরা। এরকম একটা খবর কিন্তু আমাদের ঢাকা পোস্টে প্রকাশিত হয়েছে এবং এখান থেকে আমরা বিস্তারিত খবরগুলো সব জানব। প্রথমে দেখো কি বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সমন্বিত বৃত্তি ব্যবস্থার স্বচ্ছতা ও কার্যকারিতা নিশ্চিত করতে কঠোরতা আনছে সরকার। এখন থেকে যেসব শিক্ষার্থী বিবাহিত, ক্লাসে অনুপস্থিত থাকে কিংবা পরীক্ষায় কম নম্বর অর্জন করে তারা আর উপবৃত্তির আওতায় আসবে না। খুবই দুঃখজনক খবর এবং তোমাদের জন্য কিন্তু খুবই সতর্ক হওয়ার জন্য একটা খুব ভালো খবর এটা। তোমরা যারা ক্লাসে অনুপস্থিত থাকো কিংবা কম নম্বর পাচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে ভালো নম্বর পাওয়ার এবং ক্লাসে উপস্থিত থাকার। কত নম্বর পেতে হবে এবং কত পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে সব কিছু একটু পরেই আমি আলোচনা করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে। আর এরপরে আমরা চলে আসি কী লেখা আছে। আর তারা আর উপবৃত্তির আওতায় আসবে না। একই সঙ্গে বর্তমানে যেসব উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এসব নির্ধারিত মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে তাদের নামও তালিকা থেকে বাদ দেওয়া হবে। অর্থাৎ যারা নতুন করে তালিকাভুক্ত হতে চাইবে তাদেরকে অবশ্যই এগুলো মেনটেন করতে হবে এবং যারা অলরেডি আছে, ইতিমধ্যে যারা এই আমাদের উপবৃত্তির আওতায় টাকা পাচ্ছে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে যদি তারা ক্লাসে ঠিকভাবে উপস্থিত না থাকে, ঠিকমতো নাম্বার না পায় কিংবা যাদের বিয়ে হয়ে যায়। এরই মধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট আগামী 31 আগস্টের মধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য মাঠ পর্যায়ে নির্দেশনা পাঠিয়েছে। এরপরে এখান থেকে দেখো, ট্রাস্টের পক্ষ থেকে বলা হয়েছে 2025 সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণী এবং একাদশ ও সমমান শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা 45% কম নম্বর পেয়েছে এবং 75% কম ক্লাসে উপস্থিত থেকেছে, বিবাহিত বা অন্য যে কোনো কারণে অযোগ্য, তাদের উপবৃত্তি অব্যাহত থাকবে না। তাই উপবৃত্তির তালিকাভুক্ত অযোগ্য শিক্ষার্থীদের স্ট্যাটাস ওয়েবসাইটের তথ্য পরিবর্তনের মাধ্যমে নিষ্ক্রিয়করণ করতে হবে। তবে দ্বাদশ ও সমমান শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য নিষ্ক্রিয় করার প্রয়োজন নেই বলেও জানানো হয়েছে। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা কিন্তু দেখতে পাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এক নম্বর হচ্ছে যে অবশ্যই 45% চেয়ে বেশি নাম্বার পেতে হবে। দেখো 45% নাম্বার পাওয়া কিন্তু খুব কঠিন কিছু না। ভালো কথা, আমাদের কিন্তু একাডেমিক কার্যক্রম আমরা খুব দ্রুত চালু করতে যাচ্ছি। তোমরা আমাদের কাছে অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান সহ বিভিন্ন বিষয় পড়তে পারবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের গ্রুপ আছে, আমাদের সেই একাডেমিক গ্রুপগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকো। ভিডিওগুলো প্রকাশ হওয়ার সাথে সাথে তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে, একাডেমিক ভিডিওগুলো। এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ তোমরা অবশ্যই খুব সহজে হেসে খেলে 60-70 নাম্বারের উপরে পাবে ইনশাল্লাহ। আর যারা ভালো স্টুডেন্ট তারা তো একদমই 100-র কাছাকাছি নাম্বার পাবে বলে আমার বিশ্বাস। এরপর এখান থেকে চলে আসো যে 75% কম ক্লাসে কিন্তু উপস্থিত থাকা যাবে না। তোমরা যতই অনলাইনে ক্লাস করো, যাই করো, অবশ্যই স্কুলে আমরা যাব, কারণ স্কুল থেকে যে শিক্ষাটা পাওয়া যায় সেটা কিন্তু আসলে কোনোভাবেই অন্য কোনো কোনো মাধ্যমে সম্ভব না। সেজন্য আমি তোমাদেরকে অনুরোধ করব অবশ্যই তোমরা 100%ই ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবে ইনশাল্লাহ, কেমন? আচ্ছা, এরপরে বিবাহিত যাদের বিয়ে হয়ে গিয়েছে তাদের তো আর কোনো কথা নেই, কিন্তু যাদের বিবাহ হয়নি তারা কিন্তু এগুলো অবশ্যই আমরা মেনটেন করে চলবো। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের এরপরে হচ্ছে যে যারা অযোগ্য হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু এখন বাদ দিয়ে দেওয়া হবে, ফলে তারা কিন্তু আর উপবৃত্তির টাকা পাবে না। ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এরপর থেকে উপবৃত্তির টাকা কেন পাওনি কেন পাওনি এই প্রশ্নের উত্তর কিন্তু এখন খুব সহজেই এখান থেকে তোমরা বুঝতে পারছো যে তোমাদের এইসব সমস্যার জন্য তোমরা কিন্তু উপবৃত্তির টাকা ভবিষ্যতে পাবে না। আর এখন তোমরা যে পাচ্ছ না কেন পাচ্ছ না সেটা কিন্তু স্কুল থেকে অবশ্যই জেনে আসবে। এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য ভালো খবর, তাদের কিন্তু আর স্ট্যাটাস পরিবর্তন করার প্রয়োজন নেই, তারা উপবৃত্তির টাকা ইনশাল্লাহ যারা পাচ্ছ তারা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।